নবাবী স্বাদে চিকেন এলিজাবেথ। চলুন আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব নবাবী স্বাদের চিকেন এলিজাবেথ রেসিপিটি। যারা চিকেন মাটন এ ধরনের রান্নাগুলো পছন্দ করেন আর কি, তাদের জন্য আমার এই শেয়ারিংটা। Hello everyone, by the way আপনারা দেখছেন colourful garden and lifestyle blog. চলুন আপনাদের সামনে শেয়ার করি নবাবী স্বাদে চিকেন এলিজাবেথ। খুব সুন্দর, যেমন ফ্লেভার তেমন কালার, অপূর্ব অপূর্ব খেতে। আপনারা না খেলে জীবনে কিন্তু আফসোস থেকে যাবে এমন একটি চিকেন না খাবার জন্য। তো চলুন চিকেনের রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ অনুরোধ করব স্কিপ না করে ভিডিওটি দেখার জন্য। যে কারণে এখানে নিয়ে নিয়েছি আদা রসুন, যেটা ভালো করে কেটে ধুয়ে নিচ্ছি ব্লেন্ডারে ব্লেন্ড করার জন্য। খুব ভালো করে আমি ধুয়ে নিলাম বেশ কয়েকবার। তারপরে এখানে নিয়ে নিচ্ছি পাত্রে দু চামচ গোটা ধনে এবং দু চামচ গোটা জিরে, সেটাও জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। একসঙ্গে দুটোই ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম, স্মুথ একটা পেস্ট। এখানে রাখা আছে তেজপাতা, শুকনো লঙ্কা, ছোটো এলাচ, বেশ কিছু কুচানো পেঁয়াজ, যেটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেওয়া হয়েছে। ওভেনে বসিয়ে দিয়েছি কড়াইটা মিডিয়াম টু হাই ফ্লেমে দেওয়া আছে, যাতে কড়াইটা তাড়াতাড়ি গরম হয়। অলরেডি কড়াইটা গরম হয়ে গেছে। অবভিয়াসলি রান্নাটা হবে সর্ষের তেলে। এখানে দিয়ে দিচ্ছি কড়াইতে সর্ষের তেল পর্যাপ্ত পরিমাণে। যেহেতু এটা নবাবী চিকেন, সেহেতু কিন্তু একটু তেল এবং মশলাটা পর্যাপ্ত পরিমাণে দরকার। তেলটা গরম হতেই এখানে চারটে শুকনো লঙ্কা আছে এবং আট থেকে দশটা আছে ছোটো এলাচ। তেলে ভালো করে সেটা ব্রাউন করে নেব। একটু নাড়াচাড়া করে নেব যতক্ষণ না ব্রাউনটা হয়। ব্রাউন হতে উঠিয়ে নিলাম অন্য একটি পাত্রে। চিকেনটা খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রাখা আছে সাইডে।
লঙ্কা এবং এলাচটা দেখো পাত্রের মধ্যে উঠিয়ে নিচ্ছি। আমি উঠিয়ে নেবার পরে তেলের ভেতরে দিয়ে দিয়েছি বেশ কিছু ঝুড়ো করে রাখা কুচানো পেঁয়াজ। অনবরত নাড়তে থাকবো পেঁয়াজটা। পেঁয়াজটা এখানে দেখো আমি বেরেস্তা করে নিলাম এবং বেরেস্তার কালারটা দেখো অপূর্ব, অসাধারণ, দুর্দান্ত হয়েছে। ফ্লেভারটাও এত ভালো বেরোচ্ছে কি বলবো। যে পাত্রে আমি এলাচ এবং শুকনো লঙ্কাটা উঠিয়ে রেখেছি সেই পাত্রেই কিন্তু আমি বেরেস্তাটা উঠিয়ে নিচ্ছি। বেশ কিছু বেরেস্তা উঠিয়ে রাখলাম এবং বেশ কিছু কড়াইতেই রেখে দিলাম। এবার দিয়ে দিচ্ছি তেজপাতা। ভালো করে একটু নেড়ে দিচ্ছি যাতে তেজপাতার ফ্লেভারটাও বেরোয় আর কি। দিয়ে দিলাম চিকেনটা কড়াইয়ের মধ্যে এবং তেজপাতা এবং বেরেস্তা যেটা রাখা আছে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি চিকেনটা দেওয়ার পরে। দেখো এখানে এবার আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ এবং পরিমাণ মতো হলুদ গুঁড়ো। খুব ভালো করে উপর নিচ করে নাড়াচাড়া করে নেব।
এখানে দিয়ে দিচ্ছি গোটা জিরে, গোটা ধনে, আদা এবং রসুন ব্লেন্ডারে যে ব্লেন্ড করে রেখেছিলাম সেখান থেকে পেস্টটা বেশ কয়েক চামচ দিয়ে দিলাম। এখানে অপশনাল, তোমরা যে যেমন মশলা পছন্দ করবে সেরকম দেবে। তবে যেহেতু এটা নবাবী স্বাদে চিকেন এলিজাবেথ হচ্ছে, সেহেতু বলে রাখি তেল এবং মশলাটা কিন্তু একটু পর্যাপ্ত পরিমাণে দরকার। বেশ কিছু কুচনো কাঁচা পেঁয়াজ কেটে ধুয়ে জল ঝরিয়ে রাখা ছিল অলরেডি, সেটাও দিয়ে দিলাম চিকেনের মধ্যে। খুব ভালো করে দেখো ওপর নিচ করে কিন্তু নাড়াচাড়াটা করে নিচ্ছি, যাতে সমস্ত কিছু চিকেনের সঙ্গে খুব ভালো করে মিশে যায়। এখানে এক্সট্রা কোনো জল দেব না, চিকেন থেকে যে জলটা বেরোবে সেটাতেই কিন্তু সেদ্ধর কাজটা হয়ে যাবে অলরেডি। দেখো ভালো করে উল্টে পাল্টে নেড়ে দিলাম, চিকেনটা ফুটতে শুরু করে দিয়েছে। রান্নাটা আমি লিড দিয়ে ঢাকা দিয়ে দিলাম কড়াইটা, এবং রান্নাটা কিন্তু ঢাকা চাপা দিয়েই হবে। লো টু মিডিয়ামে চিকেনটা ফোটার পরে ফ্লেমটা দিতে হবে। আচ্ছা দেখো এখানে যে বেরেস্তা, শুকনো লঙ্কা এবং গোটা ছোটো এলাচ ব্রাউন করে ভেজে রেখেছি, সেটা কিন্তু মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিলাম। এটা কিন্তু ব্লেন্ড করে নেব, স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। চিকেনটা অলরেডি ফুটতে শুরু করেছে। এখানে দেখো কষানোর ঠিক আগের মুহূর্ত ভালো করে নাড়াচাড়া করা হচ্ছে এবং অফ ক্যামেরায় বেশ কিছুক্ষণ সময় দিয়ে কিন্তু আমি একবার ঢাকা দিচ্ছি, ঢাকাটা খুলে নিচ্ছি, নাড়াচাড়া করছি এবং আমাদের খেয়াল রাখতে হবে যাতে তলাটা ধরে না যায়। তলাটা একটু ধরে গেলে স্বাদের কিন্তু হেরফের হয়ে যাবে, অতএব কেয়ারফুলি রান্নাটা করতে হবে।
এখানে আমি কষানোর আগে আমি দিয়ে দিলাম মিট মশলা। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি উপর নিচ করে, অর্থাৎ কষানোটা চলছে। এই সময় আমাদের হাতের জাদুটা দেখাতে হবে। যতটা যত্ন ভালোবাসা মেশাতে পারবেন ততটাই কিন্তু টেস্ট হবে মাংস রান্নায়। এখানে দেখানো হচ্ছে বেরেস্তা, ছোটো এলাচ এবং শুকনো লঙ্কা যে আমি পেস্ট করে নিলাম, অপূর্ব কালারটা সকলে দেখেই বুঝতে পারবে কালারটা কত সুন্দর হয়েছে এবং একটা সুগন্ধ বেরোচ্ছে। দিয়ে দিয়েছি অলরেডি আমি মাংসর ভেতরে। কত সুন্দর কালারটা এসেছে চিকেনের, তোমরা আশা করি সেটা বুঝতে পারছো। এখানে দিয়ে দিলাম ব্লেন্ডার ধুয়ে যে সামান্য একটু জল, সেটা কিন্তু এখানে অ্যাড করলাম। দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে কমপ্লিট হয়ে যাচ্ছে। দেখো দেখো এটা চিকেনের কিন্তু ফাইনাল লুক।